আজ আমরা আলোচনা করব আইয়ামে তাশরীক সম্পর্কে। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর বলতে হয়। এটি আমাদের জন্য ওয়াজিব করা হয়েছে। তো এই দিন সমূহকে আইয়ামে তাশরীক বলা হয়। মুসলিম শরীফের একটি বর্ণনাতে এসেছে, আন নুবাইশাত আল হুজালিয়্যি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আইয়ামুত তাশরীকি আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ, রাওয়াহু মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ামে তাশরীকের দিনসমূহ হলো পানাহার এবং আল্লাহ তাআলার জিকিরের দিন। নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক মুসলিম নরনারীর জন্য, চাই সে পুরুষ হোক মহিলা হোক, মুসাফির হোক মুকিম হোক, সবার জন্যে প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরীক অর্থাৎ একবার তাকবীর বলা ওয়াজিব। দুই নম্বর, এখানে আরেকটি বিষয় হলো, কেউ যদি জামাতে নামাজ পড়ে অথবা একে একই নামাজ পড়ে তাহলে উভয় অবস্থাতেই এই তাকবীর বলতে হবে। জামাতে নামাজ পড়লে সবাই মিলে সম্মিলিতভাবে বলবে এবং একে একই পড়লে নিজেরটা নিজে বলবে। এছাড়াও পুরুষরা উচ্চস্বরে বলবে এবং নারীরা নিজের কানে শোনা যায় এরকম আওয়াজে বলবে। এবং কেউ যদি মুসাফির হয় সেও বলতে হবে, মুকিম হলে সেও বলতে হবে, একে একই নামাজ পড়লেও বলতে হবে, জামাতে নামাজ পড়লেও বলতে হবে। কেউ যদি ভুলে যায়, এটি ভুলে গিয়ে না পড়ে, তাহলে অবশ্যই সে গুনাহগার হবে। এজন্য আমরা এটাকে নিয়ে বেশি বেশি চর্চা করতে হবে এবং বিশেষভাবে আমাদের নারীরা যারা ঘরে আছে তাদের কাছে বার্তা পৌঁছাতে হবে যে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীর বলা প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ওয়াজিব। সেই ক্ষেত্রে কাজা নামাজ এবং ওয়াক্তের নামাজ যে নামাজে পড়ুক না কেন সেই নামাজের পরেও তাকবীর বলতে হবে। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি এভাবে একবার বলতে হবে, পুরুষরা উচ্চস্বরে আর নারীরা নিজের কানে শোনা যায় এরকম আওয়াজে। কিন্তু কেউ যদি একবার থেকে বেশি বলতে চায়, এটি তার এখতিয়ার আছে, সে চাইলে বলতে পারে। কিন্তু আমল হিসেবে অথবা হাদিসের নির্দেশনা হিসেবে, ইসলামী শরিয়ার নির্দেশনা হিসেবে তিনবার, চারবার, পাঁচবার বলা যাবে না, বরং শরিয়ার নির্দেশনা হিসেবে একবারে বলতে হবে, একবার বলাই ওয়াজিব। হ্যাঁ, সওয়াবের উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে কেউ বেশি বললে সেটি তার ব্যক্তিগত বিষয়, সেটির সাথে দিক নির্দেশনার কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনসমূহে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং বিশেষভাবে আইয়ামে তাশরীকের দিনসমূহে প্রত্যেক ফরজ নামাজের পর এ তাকবীরে তাশরীক আমরা যেন বলতে পারি সে তৌফিক দান করুন। আমিন।
رددت يا رب العباد.